এই প্রোগ্রামটা আমরা সবাই মহিলারা মিলেই করি। হ্যাঁ, অবশ্যই আমার সাথে আমার ভাইরা সবাই থাকেন, ছাড়া তো আমাদের পক্ষে এত বড় একটা প্রোগ্রাম তোলা সম্ভব নয়। তাই জন্য আমরা প্রত্যেকে করি এবং আমরা তৃণমূল কংগ্রেস যারা করি তারা সবাই মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করি। এই না যে আমরা শুধু রাজনীতি করি, আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করি, রক্তদানও করি। বিভিন্ন সময় আমার বিভিন্ন রকমের প্রোগ্রাম হয় মহিলাদের পক্ষ থেকে। এইভাবেই আমার চলছে রাজনৈতিক জীবন, কাউন্সিলর জীবন, এইভাবেই আমি কাটাচ্ছি। নেক্সট পদক্ষেপ হবে আরও কোনো প্রোগ্রাম করা, মানুষের পাশে থাকা, মানুষের পাশে দাঁড়ানো। আর সবার আগে আমি চাই আরজি করে যে বোনটির উপরে এত বড় অত্যাচার হয়েছে তার যেন শাস্তি হয়, ঠিক বিচার যেন পায় মেয়েটি। এই জন্য আমি ভগবানের কাছে কামনা করি, মেয়েটার আত্মার শান্তি কামনা করি, এই বলতে পারি। আর হ্যাঁ, বিজেপি নামে একটি দল, র আর ব, এই দুটো দল মিলে আমার দিদিকে কলুষিত করার চেষ্টা করছে। তবে একটা কথা ঠিক, দিদি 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 সংগ্রামের মধ্যে দিয়ে এতটা পথ এসছে, দিদিকে নড়ানো অত সম্ভব নয়। আর দিদির পাশে তো আমরা সৈনিকরা আছি দাঁড়িয়ে, দিদির গায়ে হাত দিতে গেলে আমাদেরও গায়ে হাত দিয়ে চলতে হবে। সুতরাং দিদিকে নড়ানো অত সহজ নয়। আমরা তো দাবি রাখছি, আমাদের তো একটাই স্বর, সিবিআই বিচার চাই, আরজি করের বিচার চাই। সিবিআই যদি ঠিকমতো টাইমে বিচার দিত তাহলে আজকে এইরকমভাবে এতটা আন্দোলন, মানুষের পথে নামা, এগুলো হতো না। সিবিআইয়ের বিচার অবশ্যই দেরি হচ্ছে। আমাদের দিদির কাছে যদি বিচারের দায়িত্বটা থাকতো, আমার মনে হয় 7 দিনের মধ্যে দিদি একটা ব্যবস্থা করতে পারতেন। নয়, কারণ দিদি আমাদের নারীদের জন্য কি করেনি? রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, দিদি সবসময় আমাদের নারীদের জন্যই ভাবে। এবং আমরা মহিলারা যারা ঘরে বসেছিলাম, আজকে আমরা কাউন্সিলর, আজকে আমরা লোকের সাথে পাল্লা দিয়ে চলছি পুরুষ সমাজের সাথে। সুতরাং দিদি মহিলাদের কোনো রকম অগ্রগতি চায় না, মহিলাদের উন্নতি চায় না, এইসব একদম বাজে কথা। আমি একটা মহিলা হিসাবে আমি সবসময় দিদির পাশে থাকবো। হ্যাঁ, আইন আসাটা তো খুব জরুরি। দিদিও চাইছে শাস্তি হোক, ফাঁসি হোক, যে প্রকৃত দোষী তাকে ধরে শাস্তি দেওয়া হোক। সুতরাং এই আইনটা মেয়েদের পক্ষে দরকার। তবে এই নয় যে দিদি বিচার চাইছেন না, দিদি সম্পর্কে যে সমস্ত কুৎসা করা হচ্ছে এটা আমাদের খুব ব্যথিত এই জন্য আমরা, কারণ আমরা তো দিদিকে কাছে থেকে চিনি, দিদি এরকম নয়, দিদি সত্যি মানুষের জন্য করে। দিদি অনেক সংগ্রামের মধ্যে আজকে এই জায়গাটা এসেছে। সুতরাং সামান্য একটা র আর বয়ের জন্য দিদির গদি টলে যাবে, এটা হতে পারে না।
ছাত্রদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, বাবা তোমরা মানুষ হও, মানুষের মতো মানুষ হও, আর কোনো রকম যেই সমস্ত কাণ্ডগুলো হচ্ছে সেগুলোকে ঘৃণা করো। আর বাড়ির লোকদেরও বলবো, আপনারা বাচ্চাদের সঠিকভাবে একটা শিক্ষা দিন, যাতে কেউ, যারা এইসব করেছে তারা তো কারোর বাড়ির সন্তান, কারোর বাড়ির কেউ কেউ মা, কোনো মাই চায় না তার সন্তান খারাপ হোক, কিন্তু তাও বলছি আরও মাদের বাবাদের কঠোর হতে হবে, আরও শিক্ষা দিতে হবে। ছাত্র সমাজ তো এগিয়ে যাবেই, ছাত্ররা ডাক্তার হবে, ছাত্ররা ইঞ্জিনিয়ার হবে, আমরা তো তাদের দিকে তাকিয়ে থাকবই, কিন্তু এই নয় যে তারা কোনো অন্যায় করবে, সে অন্যায়ের কোনো প্রতিবাদ হবে না, সেই অন্যায়ের কোনো বিচার হবে না। সুতরাং ছাত্ররা তোমরা সাবধানে থাকো, ভালো থাকো, সুস্থ জীবন পাও, এটাই আমি কামনা করব।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.